শুনি সাঁঝ বেলার সে গান, মন বায় একা উজান। শুনি সাঁঝ বেলার সে গান, মন বায় একা উজান। সরে সরে যায় তটভূমি, সরে সরে যায় তটভূমি, হবে স্বপ্নেরই উপাদান। শুনি সাঁঝ বেলার সে গান, মন বায় একা উজান। নমস্কার বন্ধুরা, Gane Gane Sangeetar Rannaghar আপনাদের স্বাগত জানাই। আমি আজ চলে এসেছি কই মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। রান্নাটির জন্য আমি এখানে ছটি koimach নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি একটু নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু তেল দিয়ে দিলাম, তার আগে নুন দিয়েছি। এবার ভালো করে মাছগুলোতে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু, মাছের আলুর মতো কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো, কাঁচা লঙ্কা আর একটা ফুলকপিকে কেটে সবগুলোকে আমি একটু আলু আর ফুলকপিকে একটু সেদ্ধ করে রেখেছি। কড়াই বসিয়ে দিয়ে এবার এখানে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা করব। একটু নুন দিয়ে দিয়েছি, কারণ যাতে মাছটা ছিটকে না আসে। দিয়ে দিলাম দুটো মাছ। এক পিঠ একটু ভাজা হলে আমি উল্টে দিলাম। ভালো করে মাছগুলো ভেজে আমি একে একে একটি পাত্রে তুলে নিলাম।
দেখুন, সব মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যেই আমি ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে একটু ভেজে নেব। নুন দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিলাম। এবার আমি ভালো করে নেড়ে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকে তুলে নিয়ে এর মধ্যে তেলের মধ্যে বাকি তেলে একটু জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে আমি এবার আলুগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, আমি অল্প করেই দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম জিরে, ধনে আর লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। আর কোনো মশলা বিশেষ পড়বে না এতে। এবার আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিলাম জল। অল্প একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এতে স্বাদ মতো নুন। ভালো করে আবার নেড়ে দিয়ে এবার এতে আমি আবার একটু জল দিলাম। জল দিয়ে নেড়ে দিয়ে আমি এবার বাকি জলটাও দিয়ে দিলাম, কারণ এটা একটু ঝোলই হবে। ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল খেতে খুব ভালোই লাগে। চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা এতে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে ওই ঝোলের মধ্যে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। যেহেতু আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি একটু ভাপিয়ে ফেলে দিই, কারণ ওতে কার্বোহাইড্রেট থাকে। যাদের সুগার আছে তারা জানেন যে কার্বোহাইড্রেটটা ফেলে দেওয়াই কিছুটা, আলু সেদ্ধ করে নিলে কিছুটা বাদ চলে যায়। এবার মাছগুলোকে ভেতরে দিয়ে আমি একটু উল্টে পাল্টে দেব, যাতে সমস্ত মাছগুলোতেই ঝোলটা ঢুকে একটু টেস্ট ভালো হয়।
এবার এতে আমি সামান্য একটু চিনি দিলাম। যারা চিনি দিতে চাইবেন না তারা স্কিপ করতে পারেন। রান্নাটা আমার প্রায় শেষ। এবার এতে কুচিয়ে রাখা কিছু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা ছড়িয়ে দিয়ে রান্নাটা আমি শেষ করব। এবার একটু ফুটে উঠলে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে রান্নাটা আমি সার্ভ করে দেব। রান্নাটা করে দেখুন, খুবই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। লাইক করতে ভুলবেন না প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।